Hello viewers, welcome back to my another video. আমি নবনীতা এবং আমার এই চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। দিনটা ছিল রাখি পূর্ণিমার আগের দিন বিকেলবেলা। সেদিনকে senco গোল্ডে একটা প্রোগ্রাম ছিল, তার জন্য আমরা বেরিয়ে পড়ি। আর দেখতেই পাচ্ছ যে সেদিন এত পরিমাণে বৃষ্টি হয়েছে, বেহালা যাওয়ার রাস্তাগুলোতেও প্রায় এরকম জল জমেছিল। আর এই জল জমে থাকার কারণে না অটোগুলো একটু দেরি করে আসছিলো, তাই আমরা প্রায় অনেকক্ষণই অটোর লাইনে দাঁড়িয়েছিলাম। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা বেহালা থানাতে নেমেও গেছি। আর এই ফুচকার দোকানটা চোখে পড়তেই ভাবলাম একটু ফুচকা খেয়ে নিই। তারপরে ফুচকা খেয়ে আমরা চলে গেলাম senco গোল্ডের দিকে। মানে বেহালা থানাতে অটোটা নেমে একটুখানি হেঁটে আসলেই বাঁ হাতেই এই senco গোল্ডটা রয়েছে। আমরা কিন্তু বেশ আনন্দের সাথে এই senco গোল্ডে যাচ্ছিলাম, কারণ একটা প্রোগ্রাম ছিল আর সেখানে প্রায় অনেকেই উপস্থিত থাকতো। কিন্তু আনফর্চুনেটলি এই ওয়েদারের জন্য, মানে যেই হারে বৃষ্টি হচ্ছে কলকাতা অনেক বাড়িতেই আর কি জল জমে গেছে, তার জন্য যেই কটা ফ্যামিলি আসবে বলেছিল তাদের প্রায়ই আর কি এদেরকে না বলে দিয়েছে। তাই এরাও বাধ্য হয়ে প্রোগ্রামটাকে ক্যান্সেল করে দিয়েছে। কিন্তু আমাদেরকে এরা ফোন করে বলার চেষ্টা করছিল, কিন্তু আমাদের ফোনটা লাগেনি কোনো কারণে। তো তারপর এখানে আসার পরই আমার ছেলেকে রাখি পরিয়ে দেয় এবং আমাদেরকেও রাখি পরিয়েছিল। তারপরে না আমরা যখন বেরোই দেখি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তাই বৃষ্টির মধ্যে কোথায় যাব বুঝতে না পেরেই একটু এম বাজারে ঢুকেছিলাম এবং সেখান থেকেই পুচকু একটা এই সফট টয় কিনেছিল। আর আমরা যেহেতু ছাতা নিয়ে বেরোইনি, তাই ওর ঠাম্মাই শাড়ির আঁচল দিয়ে ওকে ঢেকে নিয়ে আমরা আমিনিয়ার ভেতরে চলে যাই। কারণ আজকে আমাদের একটু বাইরে ডিনার করার কথা ছিল, কিন্তু সেটা এত তাড়াতাড়ি না, মানে এখন প্রায় সাত সাড়ে সাতটা থেকে আটটা বাজে, এর বেশি না। তো এত তাড়াতাড়ি রেস্টুরেন্টে এসে কি খাবো সেটা খুব একটা ভাবার ব্যাপার ছিল, কিন্তু বৃষ্টির মধ্যে বাইরে কোথায় বা ঘুরবো, তার জন্য আমরা রেস্টুরেন্টের ভেতরে এসে বসি। এবং এখানে ঢুকেই দেখি যে ফিফটিন আগস্ট উপলক্ষে একটা বেশ স্পেশাল মেনু অনেকগুলোই ছিল। তো সেখান থেকেই আমরা তেরঙ্গা কাবাব যেটা ছিল সেই কাবাবটা একটা অর্ডার দিই। আমরা এত তাড়াতাড়ি রেস্টুরেন্টে এসেছিলাম, জাস্ট মানে তিন চারটে টেবিল বাদে বাকি সব কটা টেবিলই ফাঁকা ছিল। মানে যেটা আমিনিয়াতে হয় না, আমিনিয়াতে প্রায় সবসময় প্রত্যেক কটা টেবিল বুক থাকে এবং তোমাকে আসলে লাইনে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে বাইরে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের অর্ডারটা চলে আসে, আর এখানে দাদাটা আমাদেরকে সার্ভ করে দিচ্ছে। এই কাবাবটাও কিন্তু তিনটে কালারেরই ছিল, মানে তন্দুরি কাবাব যেটা ছিল সেটা অরেঞ্জ কালার এবং রেশমি কাবাব হোয়াইট আর হরিয়ালি কাবাব গ্রিন। মানে এরা জাস্ট মানে পতাকার আর কি তিনটে কালার হিসেবেই রেখেছিল খাবারটা। ইনফ্যাক্ট স্যালাডেও কিন্তু এরা তিনটে কালার দিয়েছিল, গাজর, ক্যাপসিকাম এবং অনিয়ন। তো এই কাবাবটা শেষ করার পরই কিছুক্ষণ বাদেই সানিও চলে আসে এবং ও আসার পর আমরা অর্ডার দিয়ে দিই একটা ফুল প্লেট তন্দুরি আর একটা গ্রিন স্যালাড।
আর মেন কোর্সে দিয়েছিলাম একটা স্পেশাল মাটন বিরিয়ানি আর লাচ্ছা পরোটা এবং চিকেন ভর্তা। এ কটা দিয়ে আমাদের পেট মোটামুটিভাবে ভরে গেছিলো, কারণ আমরা স্টার্টারে এতটা বেশি খেয়ে নিয়েছিলাম, তাই মেন কোর্সে আর কিছু নেওয়ার জায়গা ছিল না। আর একটু সফট ড্রিঙ্কসও নিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো আমার ছেলে কার্টুন দেখতে দেখতে যেই দেখেছে বিরিয়ানি, ও বিরিয়ানি ওখান থেকে নিজে নিজেই হাত দিয়ে তুলে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আর আমিনিয়ার কিন্তু বিরিয়ানিগুলো খেতে জাস্ট দারুণ হয়। আর এদের স্পেশালি মাটনের পিসটা দেখো, সেটাও কিন্তু অনেকটাই বড় হয়। তো এখানে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর সানি আসার সময় একটা ছাতা নিয়ে এসেছিলো, মানে আমরা যেহেতু ছাতা আনিনি। এখান থেকে সিঁড়ি দিয়ে নামার সময় বা ওঠার সময় তোমরা এই দেওয়ালটা দেখতে পারবে, যেটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। তো এখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম একটা রাখির দোকানে, মানে যেতে যেতেই চোখে পড়লো একটা রাখির দোকান। আর যেহেতু পরের দিনই রাখি ছিল, তাই ভাবলাম সকালবেলা কোথা থেকে নেব, তার দিয়ে বরঞ্চ এখনই নিয়ে যাই আমার ছেলে এবং ভাইয়ের জন্য। ভাই মানে আমার দেওর, আর আমার দাদা ভাই যেহেতু এখানে থাকে না, তাই ওর জন্য আর রাখি নিইনি। আর এখানে দেখো আমি আমার ছেলের জন্য কিন্তু এই সুন্দর সুন্দর রাখিগুলো পছন্দ করছিলাম। আর এই রাখিগুলো কিন্তু মাত্র পনেরো টাকা করে নিয়েছে। আর ভাইয়ের জন্য এখান থেকে ভাইয়া লেখা বা ভাই লেখা রাখি আমার খুব নেওয়ার ইচ্ছে ছিল, তো সেই রাখিটাই নিয়ে নিয়েছিলাম। সেই রাখিটা চল্লিশ টাকা, আর আর আমার বাবুর এই ছোট্ট রাখিটা নিয়েছিল পনেরো টাকা। তারপরেই আমরা চলে আসলাম অটোর লাইনে, কিন্তু অটোর লাইনে এসে দেখি মারাত্মক ভিড়। আর কারণটা আশা করি তোমরা বুঝতেই পারছো কি কারণ। তারপর অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে আমার ছেলেরও যেহেতু খাওয়ার সময় হয়ে এসেছিলো, তার জন্য আমি, আমার শাশুড়ি এবং আমার ছেলে তিনজনে রিক্সা করে চলে গেলাম। আর সানি কিন্তু লাইনেই দাঁড়িয়েছিল, এখানে আর কোনো রিক্সা ছিল না, আর একটা রিক্সাতে তো তিনজন আসতে পারতাম না, তার জন্য আমরা চলে এসেছিলাম। এবং সানি দাঁড়িয়ে দাঁড়িয়ে মিছিলটাও কিছুক্ষণ দেখলো। সত্যি বলতে অন্য সময় যদি রাস্তায় এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, আমরা কিন্তু মনে মনে অনেকেই খিস্তি দিই, গালিগালাজ করি, কিন্তু এই সময় আশা করি কেউ মনে মনে এটা দিচ্ছে না, প্রত্যেকেই এটার কিন্তু সমর্থন করছে। তো এই ছিল আজকের আমার ভিডিও। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি চলে আসবো আবারও নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।